দেখো যে বন্ধ পুরুষোত্তম, এই যে দেখতে পাচ্ছ এখন বন্ধ আছে মন্দিরটি। শান্ত শান্ত পরিবেশ, শান্ত নিরিবিলি পরিবেশ দেখতে পাচ্ছ। আর এই যে মামাম, আর এই যে কাকু ঘাটে বসে দেখতে পাচ্ছ। আমার যে পশ্চিমবঙ্গের ট্রেনের সময় তালিকা দিয়েছে, কোন সময় কোনটা হবে। এটা এখন হচ্ছে জুলাই মাস, চারটে তিপ্পান্ন থেকে ছটা ছাব্বিশ পর্যন্ত চলবে। দেখো এই যে এখন ঘুরছে, আমার মাম ঘুরছে। এই চারিদিকটা দেখাচ্ছি দেখো। তবে শান্ত নিরিবিলি পরিবেশ, প্রচণ্ড ঠান্ডা ঠান্ডা রয়েছে এখানে। জুলাই মাসে রোদ হয়েছিল, কিন্তু সে গরম উপেক্ষা করে এখানে ঠান্ডা নিরিবিলি, প্রচুর গাছপালা রয়েছে, লোকজনও কম। মন্দিরটি রয়েছে, খুব ভালো লাগছে মন্দিরটি তো দেখতে পাচ্ছ। এই যে মাম্মাম, এখানে আমার মাম্মাম হাঁটছে। বন্ধু যারা যারা আমার ভিডিওটি লাগিয়ে আছে তারা কমেন্ট করো কেমন লাগছে ভিডিওটি। তো আমার চ্যানেলে যারা নতুন চ্যানেলটি অবশ্যই subscribe করে দেবে। দেখতে পাচ্ছ এই যে সামনের দিকটা কত সুন্দর। আজকে মাম্মাম খুব মজা পেয়েছে, এরকম ফাঁকা জায়গা পেয়ে খেলাধুলা খুব মজা পেয়েছে। এই যে মাম্মাম তাকিয়ে আছে দেখো, মাঝে মাঝে তাকাচ্ছে যে আমি আসছি কিনা, খুব ভালো লাগছে। এই মাম্মাম অন্য মজা পাচ্ছে। দেখো এই যে ফুলের বাগান রয়েছে এখানে, কত সুন্দর ফুল রয়েছে, কত সুন্দর ফুল। মামা আসছে দেখো।
বাবা বাবা নিয়ে আসি। বাবা নিচে। ও বাবা,
কি?
তাহলে তুমি নিচে আছো, তাহলে আমি দাও।
হ্যাঁ হ্যাঁ, ওদিক যা, ওদিক সিঁড়ি, হ্যাঁ সিঁড়ি দিয়ে আসো। মামা এখানে আসবে এখান দিয়ে দেখো, তুমি সিঁড়ি দিয়ে আসো। এই যে আসো, এই যে মামা সিঁড়ি দিয়ে এখন নামবে দেখো। সবাই দেখো মামা এখন সিঁড়ি দিয়ে নামবে।
দেখো মামা সিঁড়ি দিয়ে নামছে, নেমে দেখো আমার কাছে কেমন ভাবে আসবে। দেখো এদিকে আসো, এদিকে আসো। এবার আমরা তোমাদের পুরো আশ্রমটা ঘুরে দাঁড়াবো। আসবে না? আসবে না? মা বলছে আসবে না। খুব ভালো লেগেছে জায়গাটা, খুব সুন্দর লেগেছে।